হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তুমি কি কখনো গোকুল পিঠে ট্রাই করে দেখেছো? গোকুল পিঠে খেতে এতটা সুন্দর হয়, দেখতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। তো তার রেসিপি নিয়ে আজকে কিন্তু আমি হাজির হয়েছি। চলো এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। প্রথমেই দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো এখানে প্রায় আমি 2 কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। এরপর আমি এখানে 1 চিমচি মতো দিয়ে দিয়েছি লবণ। এরপর আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা আর হাফ কাপ পরিমাণ চালের আটা দিয়ে দিয়েছি। এই দুইটাকে কিন্তু খুব সুন্দরভাবে এই জলের সঙ্গে কিন্তু মিক্স করতে হবে। তো এটা কিন্তু আমি একটা খামির রেডি করে নেব। তো খুব ভালোভাবে দেখো এটা কিন্তু আমি মিক্স করে নিচ্ছি। এটা যখন রেডি হয়ে যাবে তখন আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। তো যখন এটা রেডি হয়ে যাবে আমি একটা প্লেটে কিন্তু তুলে নিয়ে এটাকে বেশ কিছুক্ষণ মুথে নেব। অ্যান্ড এটাকে মুথে নেওয়ার পর কিন্তু আমি ঠিক এরকম করে একটু বড় বড় শেপের লিচি কেটে নিয়েছি। এরপরে বন্ধুরা আমি কিন্তু এটাকে বেলে নেব। এখন আমি ঠিক এরকমভাবে এটাকে বেলে নিচ্ছি। একটু বড় সাইজের করে কিন্তু বেলে নিতে হবে। তো এটাকে কিন্তু ঠিক বড় সাইজের বেলে নেওয়ার পর কিন্তু দেখতে পারছো যে একটা গ্লাসের যে রাউন্ড শেপটা থাকে সেটা দিয়ে কিন্তু আমি কেটে নিচ্ছি। তোমরা চাইলে কুকি কাটারেও কিন্তু কাটতে পারো। আমার কাছে এই গ্লাসটাই সুবিধাজনক মনে হলো, তাই আমি এটা করেই কিন্তু কেটে নিয়েছি। দেন প্রথমেই দেখো আমি এখানে নিয়ে নিয়েছি স্টাফিং। তো এটা হচ্ছে নারকেলের স্টাফিং, নারকেল আর গুড় দিয়ে এই যে আমি স্টাফিংটা বানিয়েছি। তোমরা চাইলে অন্য স্টাফিংও কিন্তু বানাতে পারো, কিন্তু এই যে গোকুল পিঠাটার জন্য এটা একটা খুব সুন্দর একটা পারফেক্ট স্টাফিং। তো সবগুলোকেই কিন্তু এরকমভাবে আমি বানিয়ে নিচ্ছি। এরপরে ওপরে ওপরে আরেকটা পিঠাও কিন্তু চাপিয়ে দিচ্ছি। দেন এখানে দেখো আমি কাঁটা চামচের দিয়ে ঠিক এরকমভাবে সুন্দরভাবে কিন্তু আমি প্রেস করে দিচ্ছি। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে আর এটা কিন্তু সিকিউরও হয়ে যাবে।
তো সবগুলোই কিন্তু সেম প্রসেসে আমি তৈরি করে নেব। তো এখন সবগুলোই কিন্তু আমার রেডি হয়ে গেছে। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন কিন্তু আমি এক এক করে এই যে বকুল পিঠেগুলো আছে সেগুলো কিন্তু ছেড়ে দেব। আর দেখো, দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দরভাবে এটা ফুটতে শুরু করে দিয়েছে। তো এখন কিন্তু আমি এটাকে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেব। দেখতে পারছো যে আমি এটাকে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিচ্ছি। তো এখন কিন্তু দেখো আমি আরেকবার উল্টে নিচ্ছি। তো এরকমভাবে কিন্তু সবগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন বন্ধুরা আমি কিন্তু তেল ছড়িয়ে খুব সুন্দরভাবে এই যে বকুল পিঠাটা আছে সেটাকে কিন্তু তুলে নেব। তো এরপরে আমি সব গোকুল পিঠাগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। এরপরে আমি বাকি গোকুল পিঠাগুলোকে কিন্তু সেম প্রসেসে তৈরি করে নেব। তো সবগুলো এখন কিন্তু আমি ভেজে নিচ্ছি। এগুলোকেও কিন্তু উল্টে পাল্টে আমি ভেজে নেব। এরপর আমি সব গোকুল পিঠাগুলোকে কিন্তু তেল ছড়িয়ে তুলে নেব। এরপরে দেখো আমি এখানে একটা কড়াইয়ে নিয়ে নিয়েছি দুধ। দুধের যখন বলক চলে আসবে তখন প্রায় 3 থেকে 4 চামচের মতো আমি এখানে দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। দেন আমি এর মধ্যে মিষ্টি অনুযায়ী চিনি দিয়ে দিলাম। দেন এটাকে কিন্তু খুব সুন্দরভাবে মিক্স করে নেব। তো গুঁড়ো দুধ দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, তাই আমি এটাকে অ্যাড করেছি। তো এরপরে আমি কিন্তু গোকুল পিঠাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এরপরে কিছুক্ষণ এই যে দুধের মধ্যে কিন্তু ফুটিয়ে নিলে তারপর রেডি হয়ে গেল আমার গোকুল পিঠাটা, যেটা খেতে হয়েছিল দুর্দান্ত। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশান সর্বপ্রথম পাওয়ার জন্য।